একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে নতুন নজরদারি ড্রোন ও ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান। এবারে থাকছে জেলেনস্কিকে নির্বাচনবিহীন স্বৈরাচার বললেন ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিব দিল্লিতে দূতাবাস চালু করতে চায় তালেবান। এদিকে তেহরান ছাড়ছে ইরান, কিন্তু কেন, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। আরও জানাবো গাজায় 1100টিরও বেশি মসজিদ ধ্বংস করছে ইসরায়েল। সবশেষে জানিয়ে দিব ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছেন দাবি জেলেনস্কির। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নতুন নজরদারি ড্রোন ও ক্ষেপণাস্ত্র উন্মোচন করল ইরান। নতুন করে ড্রোন, ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে ইরান। বুধবার দেশীয়ভাবে তৈরি করা এসব অস্ত্র উন্মোচন করা হয়। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরানের এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার দেশীয়ভাবে তৈরি উন্নত নতুন ক্ষেপণাস্ত্র, ড্রোন, কামান এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করছে ইরান। দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিপ্লবী গার্ডের স্থলবাহিনীর গ্রেট প্রফেট 19 মহড়ার দ্বিতীয় পর্বে এসব অস্ত্র উন্মোচন করা হয়। এ সময় সেখানে সশস্ত্র বাহিনীর প্রধান চিফ অফ স্টাফ মোহাম্মদ বাঘেরি উপস্থিত ছিলেন। ইরনা জানিয়েছে, উন্মোচিত এই অস্ত্রগুলোর মধ্যে রয়েছে BM 450 ballistic ক্ষেপণাস্ত্র। এটি 200 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এছাড়া রয়েছে ফাতা 660 দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র, ফজর 5 এবং স্বল্পপাল্লার মসজিদ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া নতুন এই ড্রোনগুলোর মধ্যে রয়েছে উন্নত ইঞ্জিন সহ মোহাজের 10 এবং মোহাজের 6 কৌশলগত ড্রোন এবং গোলালেহ, ডালাহু এবং শাহু ডেস্ট্রয়ার ড্রোন সহ বিভিন্ন কামিকাজি ড্রোন। এ প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের উত্তরাঞ্চলের মাজানদারান প্রদেশে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে যুক্ত বেশ কয়েকটি অনুপ্রবেশকারী নেটওয়ার্ক ভেঙে দিয়েছে আইআরজিসি। মাজানদারান প্রদেশের আইআরজিসি কমান্ডার শিয়াভাস মোশেলেমি বলেছেন, এই নেটওয়ার্ক ভেঙে দেওয়ার মাধ্যমে নিরাপত্তা হুমকি দূর করা সম্ভব হয়েছে এবং সম্ভাব্য সংকট প্রতিরোধ করা হয়েছে।
জেলেনস্কিকে নির্বাচনবিহীন স্বৈরাচার বললেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরশাসক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বিভেদ আরও বাড়ল। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে তহবিল ও অস্ত্র দিয়ে সহায়তা করছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র হঠাৎ নীতি পরিবর্তন করছে এবং ট্রাম্প মস্কোর সঙ্গে আলোচনা শুরু করছেন। গত বছর ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির 5 বছর মেয়াদ শেষ হয়ে গেছে। এ নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক জেলেনস্কির দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার আর কোনো দেশ থাকবে না। ট্রাম্প অভিযোগ করেন যে জেলেনস্কি ইউক্রেনের নির্বাচন আয়োজন করতে অস্বীকার করেছেন। নির্বাচন 2024 সালের এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, কিন্তু 2022 সালের ফেব্রুয়ারি মাসে রুশ আগ্রাসনের পর তা বিলম্বিত হয়। ডোনাল্ড ট্রাম্প অবজ্ঞার সুরে জেলেনস্কিকে একজন সফল কৌতুকাভিনেতা হিসেবে বর্ণনা করে তিনি বলেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে দিয়ে 35,000 কোটি ডলার খরচ করিয়েছেন, এমন এক যুদ্ধতে ঢুকেছেন যা জেতা সম্ভব না, যে যুদ্ধ কখনোই শুরু হওয়া উচিত ছিল না, যে যুদ্ধের সমাধান তিনি যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প ছাড়া কখনোই করতে পারবেন না। যুক্তরাষ্ট্রের নেতা গত বছর রাজনৈতিক বিতর্কের সময় ইউক্রেন যুদ্ধে জয়ী হোক এ কথা বলতে অস্বীকার করেন। তিনি আরও বলেন, জেলেনস্কি একটা জিনিসই ভালো করতেন, আর তা হলো বাইডেনকে বাদ্যযন্ত্রের মতো বাজিয়ে সামরিক সাহায্য আদায় করতেন। দিল্লিতে দূতাবাস চালু করতে চায় এবার তালেবান। দিল্লিতে দূতাবাস চালু করতে ভারত সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে আফগানিস্তানের ক্ষমতাসীন সরকার তালেবান। এজন্য তালেবান কূটনীতিকদের প্রস্তাবিত একটি তালিকাও ভারত সরকারের কাছে হস্তান্তর করছে তারা। আন্তর্জাতিক গণমাধ্যম দ্য উইকের খবরে বলা হয়, ভারতে কূটনীতিক হিসেবে কাতারের দোহায় তালেবানের মুখপাত্র সুহাইল শাহিনের ছেলে নাজিব শাহিন তালেবানের প্রথম পছন্দ। যদি ভারত সরকার তালেবান কূটনীতিক দিয়ে দিল্লিতে আফগান দূতাবাস চালু করতে সম্মত হয়, তাহলে ইসলামিক আমিরাত অব আফগানিস্তানের সঙ্গে ভারত সরকারের কূটনীতির নতুন দ্বার উন্মোচিত হবে। চলতি বছর ৮ জানুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে তালেবানের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সঙ্গে ভারতে আফগান দূতাবাস পুনরায় চালুর ব্যাপারে আলোচনা করেন। তালেবান ২০২১ সালের দ্বিতীয় দফায় আফগানিস্তানের ক্ষমতা দখলের পর এটিই তালেবান ও ভারতের মধ্যকার সর্বোচ্চ পর্যায়ের বৈঠক। আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার পরেও দীর্ঘদিন খোলা ছিল ভারতের আফগানিস্তানের দূতাবাস। তালেবান যুগের আগে ইসলামিক রিপাবলিক অব আফগানিস্তানের পাঠানো কূটনীতিকেরাই এতদিন ধরে ভারতে আফগান দূতাবাসটি চালাচ্ছিলেন। ২০২৩ সালে তারা দূতাবাসটি বন্ধ করে ভবন ভারত সরকারের হাতে তুলে দেয়।
তেহরান ছাড়ছে ইরান, কিন্তু কেন? ইরান তাদের 250 বছরের পুরনো রাজধানী তেহরানকে স্থানান্তর করার পরিকল্পনা করছে। সিদ্ধান্তটি নেওয়া হচ্ছে জনসংখ্যার অতিরিক্ত চাপ, পানীয় জল ও বিদ্যুতের সংকট সহ নানান সমস্যার কারণে। এসব সমস্যা মোকাবিলায় বর্তমান ইরান সরকার রাজধানী স্থানান্তরকে বিকল্প হিসেবে ভাবছে। ইতিহাসের এক জীবন্ত উপাখ্যান তেহরান। বহু ঐতিহাসিক নিদর্শনের ভূমি মরুর বুক চিরে জেগে ওঠা 730 বর্গ কিলোমিটারের এই শহর 200 বছরেরও বেশি সময় ধরে পারস্য উপসাগরীয় ও আরব অঞ্চলের অন্যতম প্রভাবশালী দেশ ইরানের রাজধানী নগরী। 1786 সালে কাজার সাম্রাজ্যের রাজধানী হিসাবে যাত্রা শুরু করে তেহরান। ককেশাস অঞ্চলে ইরানি ভূখণ্ডের কাছাকাছি বলে তেহরানকে রাজধানী নগরী হিসাবে বেছে নিয়েছিলেন কাজার সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ও প্রথম শাসক আগা মুহাম্মদ খান। মতান্তরে তেহরান 1996 সালে কাজার রাজবংশের আমলে রাজধানী হয়। ঐতিহাসিক স্থাপত্য এবং তেলের ব্যবসার কেন্দ্র হিসাবে এটি গুরুত্বপূর্ণ। গাজায় 1100টিরও বেশি মসজিদ ধ্বংস করছে ইসরায়েল। গাজা সরকারের এন্ডোমেন্টস এবং ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলার ফলে গাজা উপত্যকায় 1244টি মসজিদের মধ্যে 1109টি মসজিদ ধ্বংস হয়ে গেছে। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গাজার ধ্বংসপ্রাপ্ত ওমরি মসজিদের সামনে এক সংবাদ সম্মেলনে এই তথ্য প্রদান করেছেন। এ বিবৃতিতে বলা হয়েছে, গাজার 89% মসজিদ ধ্বংস হয়েছে, 834টি মসজিদ পুরোপুরি ধ্বংস হয়েছে এবং 275টি মসজিদ ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে। গাজার ধর্মীয় ও প্রশাসনিক কেন্দ্র, ওয়াকফ সম্পত্তি, কবরস্থান এবং মসজিদের ধ্বংসের ফলে মোট 500 মিলিয়ন ডলারেরও বেশি অর্থের ক্ষতি হয়েছে। এ বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মসজিদ ছাড়াও গাজায় 3টি গির্জা ধ্বংস করছে। এছাড়াও ইসরায়েলি বাহিনী গাজার কবরস্থানগুলো লক্ষ্যবস্তু করেছে। 60টি কবরস্থানের মধ্যে 40টি কবরস্থান হামলার শিকার হয়েছে এবং 21টি কবরস্থান পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 643টি ওয়াকফ অস্থাবর সম্পত্তি ধ্বংস হয়েছে এবং এই স্থাপনাগুলোতে ধর্মীয় শিক্ষা পরিষেবা বন্ধ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছেন দাবি জেলেনস্কির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক প্রচারণা চালানোর অভিযোগ তুলছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলছেন, তিনি ইউক্রেনকে দায়ী করে বিভ্রান্তিমূলক প্রচারণা চালাচ্ছেন। বুধবার কিয়েভে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, ট্রাম্প এমন একটি বিভ্রান্তিমূলক তথ্যের বলয়ে বাস করছেন যা বাস্তবতা থেকে অনেক দূরে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, দুর্ভাগ্যবশত প্রেসিডেন্ট ট্রাম্প এমন একটি বিভ্রান্তিকর জায়গায় অবস্থান করছেন যেখানে তিনি সত্য দেখতে পাচ্ছেন না। ট্রাম্প সম্প্রতি দাবি করেন যে ইউক্রেনের কারণেই রাশিয়ার সামরিক অভিযান শুরু হয়েছে এবং কিয়েভ যদি চুক্তিতে পৌঁছাতে পারে তাহলে এই যুদ্ধ এড়ানো যেত।
এছাড়া ট্রাম্প প্রশ্ন তোলেন জেলেনস্কির বৈধতা নিয়েও, দাবি করে বলেন তার জনপ্রিয়তা মাত্র 4%। জেলেনস্কি ট্রাম্পের এই দাবি উড়িয়ে দিয়ে বলেন, আমরা জানি এই বিভ্রান্তিমূলক তথ্য কোথা থেকে আসছে, এটা রাশিয়ারই প্রচারণার অংশ। এদিকে মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে যুদ্ধ সমাপ্তি নিয়ে উচ্চ পর্যায়ের আলোচনা অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি। এ বিষয়ে জেলেনস্কি বলেন, আমাদের বাদ রেখে আলোচনা করা মানে পুতিনকে দীর্ঘ বিচ্ছিন্নতা থেকে মুক্তি দেওয়া, যা তাকে আরও শক্তিশালী করবে। তবে ডোনাল্ড ট্রাম্প এই আলোচনা থেকে ইউক্রেনকে বাদ দেওয়ার সমালোচনা উড়িয়ে দিয়েছেন এবং উল্টো জেলেনস্কির নেতৃত্ব নিয়ে এই প্রশ্ন তোলেন। জেলেনস্কি আরও অভিযোগ করেন, আমেরিকা ৬৭ বিলিয়ন ডলারের অস্ত্র ও ৩১.৫ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তার বিনিময়ে ইউক্রেনের ৫০০ বিলিয়ন ডলারের দুর্মূল্য খনিজ সম্পদ দাবি করছে, যাকে তিনি গুরুত্বপূর্ণ আলোচনা নয় বরং দেশ বিক্রির শামিল বলে অভিহিত করেন।